Hello friends, it's me Chhotu and you are watching Chhotu's another food vlog. আজকে আমরা করতে চলেছি একটি ফুড চ্যালেঞ্জ। আমার শহর ঝিনাইদহ থেকে দুইশো টাকার ভিতরে কি কি খাবার খাওয়া যায়, তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে আমি এখন চলে এসেছি আমাদের ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনারে। এখান থেকে আমরা ট্রাই করব পাঁচ টাকার ফুচকা। এখানে ফুচকার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এখানে আলাদা আলাদা টক পাওয়া যায় একটা ফুচকার সাথে খাওয়ার জন্য। তো চলুন ফুচকাটা কেমন খেয়ে দেখি। এখন আমাদের ফুচকা খাওয়া শেষ। আমরা মোট চল্লিশ টাকার ফুচকা খেয়েছিলাম। এখানে এক এক ধরনের ফুচকার জন্য এক এক ধরনের টক আছে, আপনারা যে কোনোটা ট্রাই করতে পারেন। আমার স্পেশালি রেকমেন্ড থাকবে, আপনারা যদি ঝিনাইদহতে আসেন তাহলে মুজিব চত্বর থেকে এই স্পেশাল ফুচকাগুলো খেয়ে যাবেন। এই ফুচকা খাওয়ার পরে আমার কাছে আর একশো ষাট টাকা বেঁচে আছে এবং আমরা এখন এই মুজিব চত্বর থেকে ট্রাই করব ভার্জিন মোহিতো। তো চলুন যাওয়া যাক। এই যে আমরা এখন আছি মুজিব চত্বরের সামনে ভার্জিন মোহিতোর দোকানে। এখান থেকে চলুন ভার্জিন মোহিতোটা খাওয়া যাক এবং এর স্বাদটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমরা এখন মিনার থেকে ভার্জিন মোহিতো ট্রাই করে যাচ্ছি গোলপাতা চা চত্বরের দিকে। ভার্জিন মোহিতোটা অনেক সুন্দর ছিল এবং এই গরমের ভিতরে একটা রিফ্রেশমেন্ট ফিল। আমরা এই তিরিশ টাকা খাওয়ার পর আমাদের কাছে আর বাকি আছে মাত্র একশো তিরিশ টাকা। তো চলুন যাওয়া যাক। এই যে আমরা এখন আছি গোলপাতা চা চত্বরের সামনে। এখান থেকে আমরা ট্রাই করব মালাই চা। তো চলুন যাওয়া যাক।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter.
এই যে আমাদের গোলপাতা চা চত্বর থেকে মালাই চা খাওয়া শেষ। চায়ের প্রাইস ছিল পঁচিশ টাকা। এখন আমাদের কাছে বেঁচে আছে আর একশো পাঁচ টাকা। এখন আমরা যাব শিল্পকলার পাশে চটপটি ট্রাই করতে। তো চলুন দেখে আসি চটপটির স্বাদটা কেমন। এই যে আমরা এখন আছি শিল্পকলার পাশে এবং পিছনে রয়েছে চটপটির দোকান। আমরা এখন এখান থেকে এক বাটি চটপটির অর্ডার দিয়েছি এবং চটপটির স্বাদটা কেমন আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের চটপটি খাওয়া শেষ। চটপটি খাওয়ার পরে আমাদের কাছে বেঁচে আছে আর পঁচাত্তর। আজকে খুব গরম পড়ছিল এবং এই গরমের ভিতর অনেক খাবার দাবার খাওয়ার পর আমার গলা শুকিয়ে গেছে। তো চলুন একটি ঠান্ডা খাওয়া যাক। এই যে আমাদের মোজো খাওয়া শেষ। মোজো খাওয়া শেষে আমাদের হাতে বেঁচেছিল আর চল্লিশ টাকা। এখন চলুন ঝিনাইদহ পায়রা চত্বর থেকে গাঙ্গুলি হোটেলের সে বিখ্যাত লুচি ট্রাই করে আসি। এই যে আমরা এভাবে দুইশো টাকার মধ্য দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। যদি আপনারা কেউ ঝিনাইদহতে আসেন তাহলে এই খাবারগুলো অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.